নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের তৈরি করে দেখাবো দারুণ স্বাদে মুচমুচে সিঙ্গাড়ার রেসিপি। আর আপনারা এটি ভীষণই সহজ পদ্ধতিতে বাড়িতে তৈরি করে নিতে পারবেন মাত্র দশ মিনিটে, আর বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আর এই বর্ষার সময় বিকেলবেলা বেশ কিছু মুখরোচক খেতে ইচ্ছা করে, আর এই বর্ষার সময় বাইরে গিয়ে কিনে নিয়ে আসার কোনো প্রয়োজন নেই, আপনারা ভীষণই সহজভাবে নিজের হাতে তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের এই ভিডিওটি। সবার প্রথমে আমরা গ্যাস ওভেনের উপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ সাদা তেল। এখানে বেশি পরিমাণেই দিলাম, যেহেতু এখানে প্রথমে বাদাম দানাগুলো ভেজে নেব। এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ মতো বাদাম দানা ভেজে নিচ্ছি, তবে সবটা ব্যবহার করব না, কিছুটা রেখে দেব। তো গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে থাকা অবস্থাতে বাদামগুলো ভেজে নেব, যতক্ষণ না বাদামের গায়ে হালকা একটু লালচে ভাব চলে আসছে এবং বাদামগুলো যখন ফাটতে শুরু করবে তখনই আমাদের বুঝে নিতে হবে যে বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে বাদামগুলো হালকা হালকা ভাজতে শুরু হয়ে গেছে আর ফাটতেও কিন্তু শুরু করেছে। এ পর্যায়ে আমরা এগুলোকে তুলে নেব, আর বেশি ভাজলে কিন্তু পরে লাল হয়ে যাবে। তো সমস্ত ভাজা বাদামগুলো তুলে নেওয়ার পর এই কড়াই থেকে আমি কিছুটা পরিমাণ তেল তুলে নিচ্ছি, এতটা পরিমাণ তেল লাগবে না। আমরা এখন আলুর পুরটা তৈরি করে নেব। তো এক টেবিল চামচ পরিমাণ মতো তেল রেখে বাদবাকি তেলটা তুলে নিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ পাঁচ ফোড়ন, ওয়ান ফোর টি স্পুন পরিমাণ মতো হিং। হিংটা অবশ্যই ব্যবহার করবেন, ভীষণ সুন্দর ফ্লেভার আসবে। তার সঙ্গে দিয়ে দিলাম ওয়ান টি স্পুন পরিমাণ মতো গ্রেট করে নেওয়া আদা। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা কুচি আর একটি শুকনো লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আমি এখানে একটু বেশি পরিমাণেই ঝালটা ব্যবহার করলাম, পরে একটু গুঁড়ো লঙ্কাও ব্যবহার করব। তো এটিকে কয়েক সেকেন্ড মতো ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা একটু আদার কিন্তু কাঁচা ভাবটা থাকতে হবে, তবেই কিন্তু টেস্ট ভালো আসবে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি তিনটে সিদ্ধ করে নেওয়া আলু। আগে থাকতে তিনটে মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে এই কড়াইয়ের মধ্যেই ভেঙে নেব। তো তবে কিন্তু খুব বেশি মেশ করবেন না, তাহলে কিন্তু সিঙ্গারার ভেতরে যে পুরটা থাকবে সেটা কিন্তু খেতে ভালো লাগবে না। এইভাবেই একটু দানা ভাব রেখে মেশ করে নিতে হবে। আর আমি এখানে খুবই কম পরিমাণে তৈরি করব, তাই এখানে আলুর পরিমাণটাও কম ব্যবহার করলাম। আপনারা যদি বেশি পরিমাণে ব্যবহার করেন সেক্ষেত্রে আলুর পরিমাণটাও বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আপনারা নুনটা নিজেদের স্বাদ বুঝে দেবেন, যেই পরিমাণে আলু নেবেন। তো এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে থাকা অবস্থাতে আলুটাকে কষিয়ে নেব দুই থেকে তিন মিনিট মতো। বন্ধুরা, এছাড়াও কিন্তু বিভিন্ন ধরনের কাটলেট, বড়া, পকোড়া, চপ এই সমস্ত রেসিপি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আশা করছি আপনাদের ভালো লাগতে পারে। তো এখানে আলুটা কষিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর টিস্পুন পরিমাণ মতো হলুদের গুঁড়ো। এখানে হলুদের পরিমাণটা একদমই কম ব্যবহার করতে হবে, যেহেতু আলুর পরিমাণটা কম আছে। দিয়ে দিলাম এখানে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। এবার এটিকে খুব ভালোভাবে আমাদেরকে নেড়ে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই লোতে থাকবে, তা না হলে কিন্তু তলার দিকে লেগে যাবে।
আর দু মিনিট মতো কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ভেজে রাখা বাদামের দানাগুলো। তো এখানে বাদামের দানাটা আমি এক চামচ মতো রেখে নিচ্ছি, বাদ বাকিটা দিয়ে দিলাম, বেশি হয়ে যাবে। আর আপনারা যদি চান এখানে কিন্তু সিদ্ধ মটরও ব্যবহার করতে পারেন বা সবুজ মটরও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খেতে ভালো লাগবে। তবে আমি বাড়িতে যা ছিল তাই দিয়েই আজ বানিয়েছি। আর দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আর আগে থাকতে ভাজা মশলা বাড়িতে তৈরি করাই ছিল, এর মধ্যে আছে গোটা ধনে আর গোটা জিরে এবং শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা। তো সেখান থেকে এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর আপনারা যদি ভাজা মশলা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো দিয়ে দেওয়ার পর আবারও এটিকে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার এটিকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এটিকে নামিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। যতক্ষণে পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণে আমরা বাদবাকি জোগাড়গুলো করে নেব। অপরদিকে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা, তার সাথে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ মতো জোয়ান, দিলাম হাফ টিস্পুন পরিমাণ কালো জিরে। অবশ্যই কিন্তু কালো জিরে এবং জোয়ান দুটোই ব্যবহার করবেন। দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণ নুন। নুনটা অবশ্যই নিজেদের স্বাদ বুঝে দেবেন। আর দোকানের সিঙ্গাড়ার কিন্তু খোলের মধ্যে নুন দেওয়া থাকে না, তো খেতে আমার অতটা ভালো লাগে না, তাই আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম। আর আপনারা চাইলে নুনের পরিমাণটা একটু কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম এর মধ্যে দু চামচ পরিমাণ তেল। অবশ্যই কিন্তু তেলের পরিমাণটা একটু বেশি রাখবেন, এতে করে খুব ভালোভাবে ময়াম দেওয়া হবে এবং ভীষণ খাস্তা তৈরি হবে। আর আপনারা চাইলে এখানে কিন্তু ডালডাও ব্যবহার করতে পারেন বা ঘিও ব্যবহার করতে পারেন। আমি এখানে রিফাইন্ড তেল ব্যবহার করেছি। আর ময়ামটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে এইভাবে ঘষে ঘষে আমাদেরকে দিতে হবে, এতে করে ময়দার সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর যখনই কিন্তু ময়ামটা দেওয়া হবে আপনারা হাতের মুঠো এইভাবে মুঠো করবেন। যত ভালোভাবে ময়ামটা দেবেন ততটাই কিন্তু খাস্তা তৈরি হবে। আর কিভাবে বুঝবেন যে ময়ামটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে, এইভাবে হাতের সাহায্যে মুঠো করে দেখবেন, যদি একটু লাড্ডুর মতন পাকিয়ে যাচ্ছে এবং কিন্তু যখন আমরা চাপ দিচ্ছি তখনই ভাঙছে, তাহলে বুঝবেন যে খুব ভালোভাবে ময়ামটা দেওয়া হয়েছে। আর যদি হালকা থাকে তাহলে বুঝতে হবে যে ময়ামটা কিন্তু খুব ভালোভাবে দেওয়া হয়নি। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটি ডোম আমাদের তৈরি করে নিতে হবে। তবে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, আমরা যেভাবে লুচি পরোটা বা রুটি তৈরি করি সেভাবে কিন্তু মাখা যাবে না, একটু শক্ত করে মাখতে হবে। শক্ত করে মেখে কিন্তু নরম আমাদের তৈরি করে নিতে হবে। জল দিয়ে কিন্তু নরম করে মাখলে একদমই চলবে না। আর অল্প অল্প জল দেবেন, এইভাবে একসাথে জল দেবেন না। তো বন্ধুরা, আমি এখানে অল্প অল্প জল দিয়ে মেখে নিয়েছি। আর আপনারা এখানে দেখেই বুঝতে পারছেন যে মাখাটা কিন্তু লুচি পরোটার মতো মাখা হয়নি, তার থেকে কিন্তু একটু শক্ত হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবেই আমাদের মেখে নিতে হবে। এবার এটিকে ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো পাঁচ মিনিট মতো, খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন নেই।
তো এটিকে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে নিয়েছিলাম। তারপর এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে এভাবে বেলে নিচ্ছি। তো আমি এখানে ছোট ছোট সাইজে তৈরি করব, আপনারা চাইলে বড় সাইজে তৈরি করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের ডোটাও একটু বড় সাইজে নিতে হবে। সামান্য পরিমাণ ময়দা দিয়ে এটিকে বেলে নেব। তো বন্ধুরা দেখুন, এখানে লুচির থেকে একটু বড় সাইজের বেলেছি, আর খুব বেশি মোটা নয়, আবার খুব বেশি পাতলাও নয়। ঠিক এইভাবেই আমাদের বেলে নিতে হবে। এবারে দু পিস করে কেটে নিলাম, সাইডে এইভাবে জল লাগিয়ে নিতে হবে। জল লাগিয়ে নেওয়ার পর এভাবে প্রথমে ত্রিকোণ টাইপের করে নিতে হবে। এইভাবে উল্টে দিলেই কিন্তু চঙের মতো হয়ে যাবে। মাঝখানের ভেতরে আমাদেরকে পুরটা দিয়ে নিতে হবে। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ মতো পুরটা দিয়ে দিলাম। পুরটাকে দিয়ে ভালোভাবে হাত দিয়ে এইভাবে চেপে দিতে হবে। আর এইভাবে মাঝখান দিয়ে একটুখানি ফোল্ড করে নিতে হবে, দিয়ে মুখটাকে খুব ভালোভাবে চেপে চেপে আমাদের বন্ধ করে দিতে হবে। সিঙ্গাড়াগুলোর ডিজাইনগুলো খুব ভালোভাবে তৈরি করতে পারি না, তবে মোটামুটি চলে যায়, কিন্তু খেতে তো স্বাদ খুব ভালো হয়, তাতেই চলবে। আর দু একটা কিন্তু সিঙ্গাড়াগুলো মুড়তে মুড়তেই হাতটা কিন্তু সেট হয়ে যায়। আপনারা আরও ভালোভাবে পারলে আরও ভালোভাবে আপনারা চেষ্টা করে তৈরি করে নিতে পারেন। আমি যেভাবে পারলাম সেইভাবেই আপনাদেরকে সিঙ্গাড়াগুলো মুড়ে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে কিন্তু পুরটাই আসল টেস্ট। আপনারা পুরটার মধ্যে আমি যা যা দিয়েছি আপনারা অবশ্যই তাই তাই দেবেন। আর প্রত্যেকটা উপকরণই কিন্তু বাড়িতেই থাকে। কারোকে যদি আপনারা বানিয়ে খাওয়ান তারা কিন্তু বুঝতেই পারবে না যেগুলো বাড়িতেই তৈরি করে আপনারা পরিবেশন করেছেন। খেতে এতটাই কিন্তু টেস্টফুল হয়, আমার তো মনে হয় দোকানের থেকেও আরও ভালো লাগে খেতে। তো বন্ধুরা আপনাদেরকে আমি এখানে দুটো তৈরি করে দেখিয়ে দিলাম, বাদ বাকি সবগুলো একই রকমভাবে তৈরি করে নেব। এবার চলে যাচ্ছি ভেজে নেওয়ার পদ্ধতিতে। গ্যাস ওভেনের উপরে আগে থাকতে একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এক একটা করে সিঙ্গাড়ার মধ্যে দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন, তেলটা কিন্তু খুব বেশি গরম হবে না। খুব বেশি গরম কি একদম হালকা মতো থাকবে গরম, মানে সিঙ্গাড়াগুলো দেওয়ার পর শুধু বুদবুদ উঠবে সেই অবধি কিন্তু আমাদের গরম করতে হবে, তার থেকে বেশি কিন্তু গরম করা যাবে না। আর সিঙ্গাড়াগুলো যখনই কিন্তু ভাজা হয়ে যাবে একদিকটা, অটোমেটিক সেগুলো ফুলে যাবে এবং উপরে ভাসতে শুরু করবে, তখনই কিন্তু আমাদের অপর দিকে উল্টে নিতে হবে। আর বন্ধুরা ভিডিও চলাকালীন ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে কেউ নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন আর ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে সিঙ্গাড়াগুলো কতটা ফুলে গেছে। আর এইভাবেই কিন্তু আমাদের লো ফ্লেমে একেবারে ভাজতে হবে এগুলোকে, তা না হলে কিন্তু বাইরে থেকে কালার চেঞ্জ হয়ে যাবে আর ভেতর থেকে একদমই ভাজা হবে না। লো ফ্লেমে ভাজলেই কিন্তু এগুলো মুচমুচে হবে। তো এগুলোকে আমি উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি।
আর এর থেকে আর বেশি কালার চেঞ্জ করব না। এই সময় কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এই সিঙ্গারাগুলো দিচ্ছি, তা না হলে কিন্তু সিঙ্গারাগুলো পুড়ে যাবে, যেহেতু তেলের পরিমাণটা এখন খুবই গরম আছে। তারপর তেলটা যখনই হালকা ঠান্ডা হয়ে যাবে তারপর গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়ে আবারও লো ফ্লেমে সিঙ্গারাগুলোকে ভেজে নিতে হবে। তো আমি এখানে সবগুলো সিঙ্গারা ভেজে নিয়েছি, এখানে কিছুটা পরিমাণ সিঙ্গারা সার্ভ করে নিয়েছি। এই বৃষ্টির সময় চায়ের সাথেও খেতে ভালো লাগে সিঙ্গারাগুলো এবং সসের সাথেও খেতে ভালো লাগে। তো যাই হোক, আপনাদেরকে আমি এখানে দেখিয়ে দিচ্ছি যে সিঙ্গারাগুলো কতটা মুচমুচে হয়েছে। আশা করি আপনারা আওয়াজ শুনেই বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আর বেশি দেরি না করে বাড়িতেই ঝটপট বানিয়ে ফেলুন দুর্দান্ত স্বাদের মুচমুচে সিঙ্গারা। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।